মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমের মধ্যে বসে আছে তার উম্মতদেরকে নিয়ে বৃষ্টি নেওয়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে, রব্বুল আলামিন, সমস্ত উম্মতদেরকে নিয়ে আপনার দরবারে আমি হাত উত্তোলন করেছে গো মাবুদ, মেহেরবানি করে বৃষ্টি নাজিল করে আমাদেরকে নাজাত দেন। আল্লাহ পাক বলেন, মুসা, বৃষ্টি নাজিল করব না। কেন? কারণ তোমার উম্মত যারা এখানে বসে আছে তাদের মধ্যে একজন মানুষ আছে যার কিনা চল্লিশ বছরের গোনা তার জীবনে আছে। ও নাফরমান করেছে, ও পাপিষ্ঠ, ও গোনাগার। যতক্ষণ না মুসা ওই গোনাগার উম্মতকে তুমি ওই মজলিস থেকে বিদায় করে না দিবে রে মুসা, আমি আল্লাহ পাক কিন্তু বৃষ্টি নাজিল করব না। আল্লাহর নবী মুসা ডাক দিয়ে বলে, কে এমন আছো এই মজলিসের মধ্যে চল্লিশ বছর থেকে গোনা করো, এক্ষুনি দাঁড়িয়ে যাও, এই মজলিস থেকে বের হয়ে যাও। আমি মুসা বলছি, যদি বের হয়ে না যাও তাহলে কিন্তু অবস্থা খারাপ করে দেব। যে ব্যক্তি গোনা করেছে, চল্লিশ বছর থেকে গোনা করতে করতে জীবনটাকে নষ্ট করে দিয়েছে, ওই ব্যক্তি আর ভয়েই দাঁড়ায় না। কারণ মুসা নবীর রাগ কম না বেশি? বেশি। না জানি কেমন আচরণ আমার সঙ্গে করা হয়। ওই লোকটা কাঁদতেও পারে না, যদি চোখের পানি বেয়ে কান্না শুরু করে দেয় তাহলে মুসা নবী শনাক্ত করতে পারবে আর ওনার ব্যবস্থা একটা নিবে, একটা বিচারের ব্যবস্থা করবে। কেন আমার কওমে থেকে তুমি এত বছর গোনা করেছো অথচ আমি জানি না। আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে, রব্বুল আলামিন, কোন সেই বান্দা, তার নাম আমাকে বলে দেন। আল্লাহ পাক বলেন, মুসা, নাম তো বলবো না, নাম বলা যাবে না, তুমি শনাক্ত করে নাও। মুসা বিপদে নাকি বলেন তো? মুসা নবী বিপদে। আহারে, এতগুলো উম্মতদেরকে নিয়ে দোয়া করছি, একটা পাপিষ্ঠর জন্য আমার দোয়াও কবুল হচ্ছে না, এখন এই বান্দাকে বের করে দেব কি করে? এক তো আমি খুঁজেও পাচ্ছি না এতগুলো মানুষের ভিতর থেকে। ওই বান্দা ভয় পেয়ে গেছে, পাপিষ্ঠ মানুষটা অন্তরের মধ্যে ভয় এসে গেছে যে আল্লাহ মুসাকে জানিয়ে দিতে পারল চল্লিশ বছর থেকে আমি গোনা করছি, না জানি কখন মুসাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নামটাও বলে দেয়। যদি আমার নামটা মুসাকে বলে দেয় তাহলে আমার তো অবস্থা খারাপ, ঠিক কি না? অবস্থা খারাপ করে দেবে। ওই লোকটা ভয় পেয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিয়েছেন তিনটা, কয়টা? তিনটা সিদ্ধান্ত নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মনে মনে কান্নাকাটি করেছে। একটু পরে বৃষ্টি নাজিল হয়ে গেল, আকাশ কালো মেঘে আচ্ছন্ন হয়ে গেছে।
আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, রব্বুল আলামিন, একটু আগেই তো আপনি বললেন মজলিস থেকে ওই চল্লিশ বছরের পাপিষ্ঠ বান্দাকে যদি মজলিস থেকে বের করে না দেই আপনি কিন্তু বৃষ্টি নাজিল করবেন না, অথচ আবার এখনই বৃষ্টি নাজিল করলেন, কারণ কি জানতে চাই। আল্লাহ পাক আরশে আজিম থেকে ডাক দিয়ে বলে, ও মুসা, ওই বান্দা চল্লিশ বছর থেকে গুনাহ করেছে, তিনটা সিদ্ধান্ত আমার ওই বান্দা তাৎক্ষণিক গ্রহণ করেছে রে মুসা। তিনটা সিদ্ধান্ত নেওয়ার কারণে আমার ওই বান্দার তামাম জীবনের গুনাহগুলো আমি মাফ করে দিয়েছি, এবং এই জন্যই মজলিসের তোমার তোমার উম্মতের সকলের দোয়া কবুল করে এখনই বৃষ্টি নাজিল করে দিলাম। বলি আল্লাহু আকবার।